সাথে যাইয়া কথা বলবো, জিনিসটা সমাধান করবো, এরকম কোনো লোক নেই। এই সুযোগটা যদি আমরা পাই তাহলে আমরা ধন্যবাদ।
মাধবপুরের মানুষ কমিটমেন্ট দিলে কমিটমেন্ট সবসময় রক্ষা করে, আমরা অতীতে দেখি।
ইনশাল্লাহ।
এই মুহূর্তে ওই যে আঙ্কেল একটু কথা বলেন, ওই যে আপনি
হ্যাঁ, ওই যে ইয়া আসেম ভান্ডারি।
কোন
কামাল ভাই একটু বলেন।
বলেন ভাই, বলেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। সম্মানিত সভাপতি, আমরা জামাল মামু আর আসু মামু যেটা কইছে, আমরা সমস্ত গ্রামবাসী আমরা আলোচনা হয়েছে এই বিষয়ে, আমরা সবাই একমত। ইনশাল্লাহ বাসির ভাইকে আমরা সবাই ইনশাল্লাহ ভোট দিব আমরা সবাই।
আর কিতা কইব না, এত কোনো কম লাগে না। আমরা গ্রাম ছোট হইলো আমরা কিন্তু সবসময় ঐক্যবদ্ধ ভাবে চলি। আমরা গ্রাম ছোট হতে পারে, আমরা কিন্তু ঐক্যবদ্ধ ভাবে চলি।
আমি একটা কথাই বলছি, আমি একটা কথাই বলছি, বুরসুং যাইয়া আমি উমুক রমুকে টোয়াইয়া পেতাম না। আমার যখন বুরুসুং হ্যাঁ আমরা যাইতে হয়, আমি বাতির বাইরে টোয়াইয়া পাইলে এই মাধবপুরের কথা যদি স্মরণ থাকে, অবশ্যই আমরা কাজ জানি, আমরা যদি ফেলও করে আমরা কাজ করে দিব।
কিন্তু তালিয়ে লইয়াছিল, তালিয়ে এবারে আইলেন না। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
আমরা এক কথার মানুষ।
বুঝছেন?
আপনার কাছে চাওয়া পাওয়া এতটুকু সহযোগিতা করার জন্যই আমরা এটি আপনার কাছে আবদার।
আমরা গ্রামবাসী সবাই একত্রভাবে, ছোট বড় সবাই একত্রভাবে আমরা এখানে আইছি। আমার এলাকা থেকে আমরা পড়শি, হ্যাঁ
আমাদের ওয়ার্ড।
আমরা এলাকাবাসী, হ্যাঁ 7 নং ওয়ার্ড থেকে আমরা এই প্রধান অতিথি উপস্থিত। আমরা এখানে সবাই মাধবপুর ছোট্ট একটা গ্রাম আর কি, আমরা তো মাধবপুর বেশ বড় গ্রাম না, ছোট্ট একটা গ্রাম। ভাই একজন মানে কিছুদিন আগে একটা দাঁড়াইছিল তালা মার্কা, আমরা সমর্থন করে গেছি, আমরা এককভাবে ভোট দিয়ে দিচ্ছি ভাইয়ের। ভাই এলাকা হিসাবে আমরা এককভাবে ভোট দেওয়ানোর আশা করছি, দেমু। এরপর ভাইয়ের কাছে আমরা একটা আবদার, এই আবদারটা আমরা পূরণ করে ভাই যদি দেয়, হ্যাঁ দয়া করে আমরা একটা কষ্ট ভোগ করতেছি, এটা আমরা চাইছি ভাইয়ের কাছে, এটা যদি দেয় আমরা সমর্থন করে দাম।
এটা কইতো।
এটা ওই আমরা কারেন্টের একটা কারেন্টের ব্যাপার,
ট্রান্সমিটার আর ওই যে আপনার
ট্রান্সমিটারটা ভাই, ট্রান্সমিটারটা ভাই আমরা টাকা লইয়ে
এই ভাই
তারা আনতে পারতেছে না অনেকদিন ধরে চেষ্টা করছে।
গেছি, আনতে পারতেছি না, এটা আজকে সারাদিন কেন
আচ্ছা, এই বিষয়ে আমার সহযোগিতা থাকবে।
আমরা কাছে দাবি কি আপনার কাছে?